হাই, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। যাই হোক, আজকে আমি আর একটা রেসিপি তৈরি করব। সেইটা মাছ কিভাবে কি করব তোমাদের এখন দেখাবো। তা তোমরা আমার ওইগুলো খুব সুন্দর তোমরা শেয়ার করছো, কমেন্ট করছো, লাইক করছো, আমার খুব ভালো লাগছে, আগ্রহ হচ্ছে যে না আমি করি, তোমরা সাপোর্ট করছো বলে। তাই আমি এখন একটা বাটা মাছ রেসিপি করব। এখন চলো রান্না। হ্যাঁ বন্ধুরা, এবার আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই বাটা মাছ আর করবো আজকে। এই দেখো বাটা মাছ, আর এই দেখো শিলের পরে সর্ষে পোস্ত, আর এই যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেগুন দিয়ে বাটা মাছটা সর্ষে পোস্ত করব। এটা আমি কি করে করছি এবার তোমরা দেখতে লাগো। মাছে লবণ আমি একটু মাখিয়ে রেখেছি আগে থেকে, জলটা ঝরে যায় বলে। আর আমি এখন একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। বেগুনেও তাই একটু নুন চিনি আগেই মাখিয়ে রেখেছিলাম, তা আমি এখন একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাটা মাছটা সাইজে বড় আছে, তার জন্য আমি এই হলুদ মাখিয়ে নিলাম। আর বেগুন কেটে নিয়েছি বড় বড় সাইজ করে, বেগুন দিয়ে বাটা মাছ দিয়ে করলে পর ভালো লাগে। আর নুন চিনিটা আমি আগে মাখিয়ে রেখেছিলাম, কারণ বেগুনগুলো একটু ভাজার সময় তেলও কম লাগে আর বেগুনগুলো নরম হয়ে থাকে। তাই আমি এই বেগুনটা আগে থেকে নুন আর চিনি মাখিয়ে রেখেছিলাম। আর আমি এখন এই হলুদ মাখাচ্ছি। আর এই যে বাটবো এইগুলো কাঁচা লঙ্কা দিয়ে আর এই দিয়ে সর্ষে পোস্ত দিয়ে বাটবো। আর টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে তেলের পর ফোড়ন দিয়ে তারপরে আমি সর্ষে পোস্তটা দিয়ে দেবো মাছটা ভেজে নিয়ে। নিচ্ছি সর্ষে পোস্তটা আমি বেটে নিচ্ছি, তারপর পরে আমি কাঁচা লঙ্কা দেবো, তোমরা দেখতে লাগো। এই যে বন্ধুরা, এবার আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। আর এই বাটা মাছগুলো বড় বলে না, তার জন্য আমি একটা গোটা বেগুন দিয়ে দিয়েছি, আর একটা গোটা পেঁয়াজ, আর একটা টমেটো গোটা। দেখো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা মিহি করে এখন বেটে নিয়েছি। এবার চলো আমি এবার গ্যাস ধরিয়ে মাছগুলো ভাজি, বেগুন ভাজি, ভেজে নিয়ে কীভাবে করছি তোমরা সব দেখতে লাগো। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিচ্ছি।
ফুটে না। মাছগুলো ছাড়ছি। বন্ধুরা দেখো, মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। এ দেখো বেগুনগুলো। বন্ধুরা, এবার বেগুনগুলো তুলে নিচ্ছি। মানে বেশি ভাজলে ভালো লাগবে না, ঝোলের মধ্যে একদম ইয়ে হয়ে যাবে, তার জন্য আমি হালকা ভাজা করে নিলাম। এটাই বেগুন নরম হয়ে গেছে। জিরে ফোড়ন দিচ্ছি। এবার এই পেঁয়াজগুলো ভেজে নেব। এই টমেটোগুলো দিচ্ছি। এবার আমি একটুখানি লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ। টমেটোগুলো আস্তে আস্তে মানে মিশে যায়, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে মিশে গেলে পরে ভাজাটা ভালো হবে। কেননা টমেটো তো ফট করে তো গলতে চায় না, তার জন্য একটু লবণ দিলে পরে মিশে যায় ভালো। এবার আমি হলুদ দিচ্ছি।
এবার একটু ফুটে উঠুক, ফুটে উঠলে পরে মাছগুলো দেব। তারপরে নামানোর আগ দিয়ে সর্ষে বাটা একটু ফুটিয়ে নামিয়ে নেব। এবারে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন তো সেদ্ধ হয়ে গেছে, বেশি ফোটাতে হবে না। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। এই যে সর্ষে বাটা, দেখুন সর্ষে বাটা। এই যে ওটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। পরে একটু নামানো আগ দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিলে পরে সর্ষে বাটা তরকারিটা টেস্ট হয় ভালো, তাই একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি গ্যাস বন্ধ করে দেব, নামিয়ে নিচ্ছি। আর আপনারাও এরকম আমি যেভাবে তৈরি করলাম, আপনারা এরকম তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই দেখুন কেমন সুন্দর হয়েছে, মানে কালারটা খুব সুন্দর এসছে আর খুব সেন্টও ভালো বেরাচ্ছে। আপনারা আসুন, আমরা তাহলে এবার খেতে বসবো।